চাকরি প্রত্যাশী বন্ধুরা, দুটি সংখ্যার গুণফল নিয়ে আলোচনা করছিলাম। লসাগু গসাগুর মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা আমরা ব্যাখ্যা করছি। সেটা কিভাবে করেছিলাম যে দুটি সংখ্যা গুণফল হলো এদের লসাগু গুণ গসাগু, তার মানে এই পাশে লেখা যায় একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সমান লসাগু গুণ গসাগু। আবার অপর সংখ্যা যদি আমাদের নির্ণয় করতে বলে, লসাগু গসাগু দেওয়া আছে, একটি সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি নির্ণয় করো, তাহলে এই একটি সংখ্যার সাথে গুণ আছে না অপর সংখ্যার সাথে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়, সমান সমান ওই পাশে গিয়ে ডিভাইডেড হয়ে যায়। এই একটি সংখ্যা এখানে ভাগ হয়ে গেল। এখন তিনটা মান বসে দিলেই আমরা কাটাকাটি করলেই অপর সংখ্যাটা পেয়ে যাব। ঠিক আছে, এই টিপস ব্যবহার করে আজকে একটা কোশ্চিন বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, সেটা হচ্ছে কি দুটি সংখ্যার লসাগু এ এবং গসাগু বি, একটি সংখ্যা সি হলে অপর সংখ্যাটি কত? তাহলে দেওয়া আছে আমাদের লসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, একটি সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি নির্ণয় করো। তাহলে অতএব অপর সংখ্যাটি, এটা নৈর্ব্যক্তিক আকারে ক খ গ দেওয়া আছে, হ্যাঁ, কতে আছে, খতে একটা মান আছে, গতে একটা মান আছে, ঘতে একটা মান আছে। তাহলে আমরা এখন নির্ণয় করে দেখবো অপর সংখ্যাটা কত হয়। দেখা যাচ্ছে মানগুলো এই কতে আছে হলো A by B, A B by C, B C by A, A B C, কোনোটিই নয়। কোনটা উত্তর হবে, তাই না? কোনোটিই নয়। তাহলে কোনটা অ্যান্সার হয় আমরা দেখি আগে। আমরা জানি অপর সংখ্যা সমান সমান সূত্র কি, অপর সংখ্যা সমান সমান সূত্রটা হচ্ছে লসাগু গুণ গসাগু। এই যে অপর সংখ্যা সমান কি, লসাগু গুণ গসাগু। লসাগু কত? এ, গসাগু হলো বি, এ গুণ বি ভাগ হলো কি একটি সংখ্যা, একটি সংখ্যা কত আছে আমাদের সি, সমান সমান কি দাঁড়ালো আমাদের এটা A B by A R B, তো যেহেতু বর্ণ গুণ করা যায় না, পাশাপাশি লিখলেই গুণ, A B by C. A B by C কোথায় আছে আমাদের? এ বি বাই সি এই ক নম্বরে আছে, উত্তর হলো ক। বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, নতুন নতুন ভিডিও আমি আপলোড দেবো, তোমরা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।